ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে ছিলেন ইসলাম ও মুসলমানদের ঘোর বিরোধী। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি হত্যার সিদ্ধান্তও নিয়েছিলেন। অথচ সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুই একদিন ইসলাম গ্রহণ করে হয়ে গেলেন ইসলামের অন্যতম সিপাহসালার। ইতিহাস সাক্ষী, যুগে যুগে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এমন বহু মানুষ যারা একসময় ছিলেন ইসলাম ও মুসলমানদের ঘোর শত্রু, হেদায়েতপ্রাপ্ত হয়ে একসময় তারাই আবার হয়ে গেছেন মুসলমানদের পরম বন্ধু। তেমনই একজন বলবীর সিং, যিনি ১৯৯২ সালের ৬ ডিসেম্বর ভারতের অযোধ্যায় অবস্থিত ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংসে নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তীতে তিনিই কিনা ৯০টিরও বেশি মসজিদ নির্মাণ এবং সংস্কারের কাজ করে দিয়েছেন। জানা যায়, বলবীর সিংই প্রথম ব্যক্তি যিনি বাবরি মসজিদের প্রধান গম্বুজের চূড়ায় উঠে হাতুড়ি দিয়ে আঘাত করেছিলেন। এমনকি স্মৃতিচিহ্ন স্বরূপ বাবরি মসজিদের একটি ইট খুলে নিয়ে যান এবং নিজ বাড়িতে তা সংরক্ষণ করেন, যাতে মুসলিমদের প্রতি তার ক্রোধ ও ঘৃণা কিছুটা হলেও প্রশমিত হয়। ২০১৮ সালে ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডেকে দেয়া এক সাক্ষাৎকারে বলবীর সিং জানান, বাবরি মসজিদ ধ্বংসের পর থেকেই তিনি তীব্র মানসিক যন্ত্রণায় ভুগছিলেন। এ ঘটনা যেন তাকে কুরে কুরে খাচ্ছিল। প্রতিটি মুহূর্ত তাকে সেই দিনের কথা স্মরণ করিয়ে দিচ্ছিল। এমন অবস্থায় তিনি যোগাযোগ করেন তার বন্ধু যোগেন্দ্র পালের সঙ্গে, যেই বন্ধুর সাথে মিলে তিনি বাবরি মসজিদে আক্রমণ চালিয়েছিলেন। যোগেন্দ্র পাল তাকে ভারতের উত্তরপ্রদেশের বিখ্যাত দায়ী মাওলানা কালিম সিদ্দিকীর সঙ্গে পরিচয় করিয়ে দেন। তার দাওয়াতে প্রভাবিত হয়ে অবশেষে সেই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে বাবরি মসজিদ ধ্বংসের মাত্র ৬ মাস পর তিনি ও তার বন্ধু যোগেন্দ্র পাল একসাথে ইসলাম ধর্ম গ্রহণ করেন। কালেমার অমীয় সুধা পান করে বলবীর সিং থেকে হয়ে যান Mohammad Amir আর যোগেন্দ্র পাল হয়ে যান মোহাম্মদ ওমর। ইসলাম ধর্ম গ্রহণ করলেও মনের মধ্যে পুরোপুরি শান্তি পাচ্ছিলেন না Mohammad Amir ওরফে বলবীর সিং। বাবরি মসজিদ ধ্বংস করে তিনি যে পাপ করেছিলেন সেই পাপের প্রায়শ্চিত্ত বা কাফফারা আদায়ের উপায় খুঁজছিলেন। এ বিষয়ে ২০১৯ সালে তুরস্কের আনাদোলু এজেন্সিকে দেয়া আরেক সাক্ষাৎকারে Mohammad Amir জানান, ২৮ বছর আগে আমি মুসলিমদের প্রতি ঘৃণায় পরিপূর্ণ ছিলাম। তখন উচ্ছ্বাসের সঙ্গে বাবরি মসজিদ ধ্বংসে অংশ নিয়েছিলাম। আমি বাবরি মসজিদের স্থানে রাম মন্দির নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলাম। পরে যখন ভুল বুঝতে পারলাম, তখন আমার পাপ ধুয়ে ফেলতে ১০০টি মসজিদ তৈরির শপথ নিলাম।
আনাদোলু এজেন্সির কাছে দেয়া ওই সাক্ষাৎকার থেকে আরও জানা যায়, বলবীর সিং পানিপথের এক হিন্দু রাজপুত পরিবারের সন্তান। তার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক। উচ্চশিক্ষা গ্রহণের উদ্দেশ্যে যখন তাদের পরিবার গ্রাম থেকে শহরে স্থানান্তরিত হয়, তখনই বলবীর সিং ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বেচ্ছাসেবক সংঘ আরএসএস দ্বারা প্রভাবিত হন এবং এক পর্যায়ে Shiv Sena র একজন সক্রিয় সদস্য হয়ে ওঠেন। ইসলাম গ্রহণের পর তিনি একজন মুসলিম মহিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং মসজিদ নির্মাণের পাশাপাশি হায়দ্রাবাদে ইসলামী শিক্ষা প্রচারের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ৯১টি মসজিদ নির্মাণ এবং সংস্কারের কাজ শেষ হবার পর ২০২১ সালের ২৩ জুলাই তিনি পৃথিবী থেকে চিরবিদায় নেন। এর ফলে অসম্পূর্ণই থেকে যায় তার ১০০টি মসজিদ নির্মাণের সুপ্ত বাসনা।
अल्हम्दुलिल्लाह 91 मस्जिदें बन चुकी हैं।
Talha Ibne Reza, News 24।